গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের মধ্যেই মালদায় দলীয় প্রার্থীদের নির্বাচনী প্রচারের পারদ চড়িয়ে গেলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার প্রথমে তিনি মালদা উত্তরের লোকসভা কেন্দ্রের গাজলে তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনসভা করেন। পরে জেলার দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের মানিকচকে তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে দ্বিতীয় জনসভাটি করেন। এই তীব্র গরমের মধ্যেও দুটি জনসভাতে দলীয় কর্মী সমর্থকদের ভিড় ছিল লক্ষণীয়। তৃতীয় দফায় সাত মে মালদার উত্তর ও দক্ষিণ কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। তার আগে গ্রীষ্মের তাপপ্রবাহের মধ্যেই বাম কংগ্রেস ও সর্বোপরি বিজেপিকে নিশানা করে দুটি জনসভা থেকেই তুলোধনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন উত্তর মালদার প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে গাজলের জনসভায় কি বললেন মুখ্যমন্ত্রী, শুনুন।
তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, কোথায় ছিলেন আপনি? আর কংগ্রেসই বা কোথায় ছিল? বাংলায় জেনে রাখবেন, কংগ্রেস সিপিএম বিজেপি ভাই ভাই লড়ছে, তাই একসাথে। আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার গড়বো আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা india জোটকে সাপোর্ট করব। বাংলায় নয়, বাংলায় আমরা india তৈরি করেছি। india জোট তৈরি করেছিল কে? আমি করেছিলাম। তাই মনে রাখবেন, সিপিএম কংগ্রেসকে একটি ভোটও দেবেন না, এটা বিজেপির খেলা। পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে লোকসভা থেকে কংগ্রেসের নামে যাতে বিজেপির ভোটটা ভালো হয়, সিপিএম নামে সিপিএম এর নামে ভোট কাটো যাতে বিজেপির ভোটটা ভালো হয়। ওরা সারা ভারতবর্ষের লড়ুক, আমার কোনো আপত্তি নেই, যেখানে আমরা লড়ছি না। কিন্তু আমরা যেখানে লড়ছি সেখানে আমাদের বিশ্বাস করতে হবে। তার কারণ আমাদের এমপিরা যে লড়াই করেছে পার্লামেন্টে, যে মার খেয়েছে পার্লামেন্টে, তাদের তাড়িয়ে দিয়েছে, মহুয়াকে বহিষ্কার করে দিয়েছে। তাও মনে রাখবেন, একশো দিনের কাজের টাকা চাই গরিব লোকেদের নিয়ে আমাদের এমপিরা গিয়েছিল দিল্লিতে, অভিষেকদের মেরেছিল, এমপিদের মেরেছিল, টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে গিয়েছিল, কিন্তু ওরা মাথা নত করেনি। উনিশ লক্ষ লোকের নাম বাদ দিয়েছিল, আমি এদের পাঠিয়েছিলাম। মমতা বালা ঠাকুর, কাকলি ঘোষ দস্তিদার, ডেরেক ওব্রায়েন, এরকম আরও অনেকে, কিন্তু সেদিন তাদের ঢুকতে দেওয়া হয়নি গৌহাটি এয়ারপোর্ট থেকে আসামে, এবং তাদের মারধর করা হয়েছিল। আর আমি যেহেতু এনআরসি নিয়ে আন্দোলন করছিলাম, আসাম গভর্নমেন্ট তদানীন্তন আমার বিরুদ্ধে সাতটা কেস করেছিল। তখন কিন্তু আমি আসামে যাইও নি, এতটাই ভয় পায়। আজকে আমায় বলুন, বিজেপিকে ভোট দেবেন কেন, কিসের জন্য? আমার অনেক আদিবাসী ভাই বোন আছে, দলিতদের ওপর অত্যাচার হলে আপনারা কোথায় থাকেন?
হাতরাসে যখন অত্যাচার হয় কোথায় থাকেন? বিলকিস যখন কেঁদে কেঁদে ঘুরে বেড়ায় তার অপরাধীদের ছেড়ে দেন কারা? জিজ্ঞেস করুন সাক্ষী যে দেশের সম্মান করিয়েছিল তাকে আজকে তার সমস্ত মেডেল ফেরত দিয়ে দিয়েছে। মণিপুরে মেরিকম একটা ট্রাইবেল মেয়ে, কত ভালো খেলাধুলায় ছিল, সব ছেড়ে দিয়েছে, দুশো কি চার্চ জ্বালিয়ে দিয়েছে, মসজিদ জ্বালিয়ে দিয়েছে। মন্দির, কিসের মন্দির? কোন মন্দির ওদের আজ পর্যন্ত তৈরি করতে দেখেছেন? দুর্গা মন্দির তৈরি করি আমরা, কালী মন্দির তৈরি করি আমরা, লক্ষ্মীর মন্দির তৈরি করি আমরা, বেরিয়াল গ্রাউন্ড তৈরি করি আমরা, জাহের থান তৈরি করি আমরা, প্রাচীর দিয়ে পাট্টা দিয়ে আমরা, মাঝের থান পাট্টা দিয়ে আমরা, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমরা, শিক্ষাশ্রী দিয়ে আমরা।
দ্বিতীয় পর্যায়ে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে বক্তব্যে কি বলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় শোনাব।
নিজের সংসার বাঁচাতে হয়, নিজের রাজ্যকে বাঁচাতে হয়, নিজের দেশকে বাঁচাতে হয়, তাহলে মনে রাখবেন আপনার স্বাধীনতা আপনাকে রক্ষা করতে হবে। আজকে দেশের প্রধানমন্ত্রী কি বলছেন? মছলি কিউ খাতা হ্যায়, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না। আমরা তো কখনো বলছি না ধোসা খাওয়া যাবে না, আমরা তো কখনো বলিনি ইডলি ইডলি খাওয়া যাবে না, আমরা তো কখনো বলিনি কি ওই যা যা পাওয়া যায় নানা রকম খাবার ভারতবর্ষে আছে সেগুলো ধোকলা খাওয়া যাবে না। তাহলে তোমরা কি করে বলো এইটটি পার্সেন্ট দেশের লোক কিছু না কিছু খেয়ে থাকে? যে ভেজ খায় সে মনে রাখবে।
প্রসঙ্গত, উত্তর ও দক্ষিণ মালদার দুটি জনসভা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি এবং শাহনওয়াজ আলী রায়হানের নিশ্চিত জয়ের বিষয়ে আশা প্রকাশ করেছেন তিনি। এদিন হেলিকপ্টারে চেপে তিনি দুটি জনসভায় যোগদান করেন, ফের ফিরে যান হেলিকপ্টারে করেই। ওয়াকিবহাল মহলের মতে, তৃণমূল সুপ্রিমোর আশা অনুযায়ী মালদার উত্তর ও দক্ষিণ কেন্দ্রে দুই দলীয় প্রার্থীর জয় কতটা নিশ্চিত তা সময়ই বলবে। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.